ঠিক করে বলছি, তোমাকে পেয়ে আজ আমার জীবন যে ধন্য হয়ে গেছে।
সত্যি বলছো?
যেদিন তোমাকে স্কুলে প্রথম দেখেছিলাম সেদিনই মহান আল্লাহ তাআলার কাছে চেয়েছিলাম তোমাকে যদি স্ত্রী হিসেবে পাই আমার জীবন ধন্য হবে। তাই তো আজ আমার মনের আশা পূর্ণ হয়েছে গুনু।
সত্যি বলছো? আমিও যেদিন তোমাকে স্কুলে দেখেছি সেদিন মনে মনে তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু আজ আমার মনের আশা পূর্ণ হয়েছে।
বলো গুনু।
তুমি কি করে ভাবলে আমার এই বাড়ির চাকর আব্দুল হামিদকে দিয়ে তুমি নিমন্ত্রণ করলে সে বিবাহতে আমি যাব?
হ্যালো, আব্দুল হামিদ তো আমাদের বাড়ির একজন, তাকে নিমন্ত্রণ দেওয়াতে আপনার কি অসম্মান হয়ে গেছে?
হ্যাঁ নিশ্চয়, কিন্তু এখানে তুমি কেন এসেছো?
আমি যে জন্য এসেছি কাকা, আমার পিতা মৃত্যুর সময় আপনাকে তিনটি শর্ত দিয়েছিল, সেই কথা কি আপনার মনে আছে?
নিশ্চয়।
বলুন তো কাকা, কি কি শর্ত দিয়েছিল আমার পিতা?
আমাকে তোমার পিতা প্রথম শর্ত দিয়েছিল তোমাকে লেখাপড়ার শিক্ষা দিয়ে একটা মানুষের মতো মানুষ করতে।
তা কি আপনি করেছেন?
নিশ্চয়।
আপনি করেননি কাকা। আর দ্বিতীয় শর্তটা কি ছিল?
দ্বিতীয় শর্ত ছিল তোমাকে আমি ভালো বংশের মেয়ে দেখে বিবাহ করাবো।
তা কি আপনি করেছেন?
কেমন করে করব? তুমি যে বিয়ে করেছো সে খবরই তো আমি জানি না।
বেশ, শেষ কথাটা কি ছিল আপনার জানা আছে?
শেষ কথা ছিল আঠারো লক্ষ টাকার জমিদারি, অর্ধেক অংশ নব লক্ষ টাকার জমিদারি তোমাকে ফিরিয়ে দিতে।
সবকিছু মনে রাখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি যে জন্য এসেছি, আমার পিতার শর্ত অনুযায়ী আজ আমি বিবাহ করেছি, না বালক থেকে সাবালক প্রাপ্ত হয়েছি, তাই তো আমি এসেছি আমার নব লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে নিতে। কাকা,
তোমার নব লক্ষ টাকার জমিদারি আমি কেমন করে তোমাকে ফিরিয়ে দেব? তোমার পিছনে আমার অনেক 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 টাকা খরচ হয়েছে
কি করে খরচ হলো কাকা?
তোমার লেখাপড়া শিক্ষা দিতে,
না, লেখাপড়া আপনি আমাকে শিক্ষা দেননি, আমার লেখাপড়া বন্ধ করে দিয়েছেন, আমাকে একটি টাকা চাইলে আপনি দেননি কাকা।
তোমাকে মানুষ করতে। তাহলে এখন তুমি কি করতে চাও?
আমি বলছি আমার জমিদারি আমাকে ফিরিয়ে দিন,
আর যদি না দেই
না দিলে আমি জোর করে ছিনিয়ে নিতে বাধ্য হব।
কেমন করে? কেমন করে?
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করব।
তার অর্থ
তার অর্থ আপনি বুঝতে পারছেন না, জোর করে হলেও আমি আমার জমিদারি আদায় করে নেব কাকা।
না, সে কেমন করে
জোর করে প্রয়োজনে আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
যুদ্ধ করবে?
হ্যাঁ কাকা,
বেশ, তোর মনে যখন এতটুকু আশা, এখনো চেয়ারম্যান দৌলতি মরে যায়নি। কোথায় আব্দুল হামিদ?
মাইজা হুজুর,
দোখানা তোর বাড়ি।
মুই যাইতাছি মাইজা হুজুর,
এখনো বলছি কাকা, ভালোই ভালোই আমার জমিদারি আমাকে ফিরিয়ে দিন। অযথা ঝামেলা জড়িয়ে লাভ নেই কাকা।
মুই আইসা পড়ছি মাইজা হুজুর।
কাকা, আমার জমিদারিটা আমাকে ফিরিয়ে দিন কাকা।
এখনো বলছি, ওই জমিদারি থেকে তোকে একটা কানা করি আমি দেব না।
কাকা, তাহলে আমি যুদ্ধ করতে বাধ্য হব কাকা।
খালাস। বেশ, তবে আয়।
আসুন তাহলে।
দাঁড়া, তোর সঙ্গে আমি যুদ্ধ করব না।
তাহলে জমিদারি ফিরিয়ে দেবেন?
তোর সঙ্গে যুদ্ধ করবে কে জানিস?
কে যুদ্ধ করবে আমার সঙ্গে?
আমারই বন্ধু ডাক্তার রহমান খান।
ডাক্তার রহমান খাঁ আমার সঙ্গে যুদ্ধ করবে।
হ্যাঁ নিশ্চয়।
বেশ
কোথায় বন্ধু?
হঠাৎ আবার কি মনে করে আমাকে স্মরণ করা হলো?
বন্ধু, আমারই ভ্রাতুষ্পুত্র তোতামিয়ার যুদ্ধের অভিলাষ হয়েছে, তাই তার যুদ্ধের স্বাদ তুমি চিরতরে
হ্যাঁ, রাখো রাখো রাখো। কিসে কি জন্য যুদ্ধ?
আর জমিদারির অংশ নিয়ে
ও কি ওর অংশ চাচ্ছে তোমার কাছে?
নিশ্চয়
তা আমাকে ডাকছো কেন?
তুমি তার সঙ্গে যুদ্ধ করবে।
আমি কে?
আরে তুমি আমার বন্ধু,
বন্ধু হলেও তোমার ভাতিজা অর্থাৎ ভ্রাতুষ্পুত্র নবলক্ষ টাকার জমিদারি পাবে, দেবে কি দেবে না সেটা তোমার ব্যাপার।
আমি তার হাতে কখনো জমিদারি তুলে দেব না।
I am third person.
বন্ধু
অতএব জমিদারি দেবে না না দেবে তোমরা দুজনেই বোঝো, আমাকে এর মধ্যে টেনো না। আমার মনে হয় তোমরা বংশ পরম্পরায় ব্লাড ডিজিজে ভুগছো।
দাঁড়াও, বন্ধু
পারলে আমার চেম্বারে এসো, মেডিসিন দিয়ে দেবো, খাবে, ভালো হয়ে যাবে।
বন্ধু
কাকা, এখনো সময় আছে, বলছি জমিদারি ফিরিয়ে দিন।
বলছি তো, ওই জমিদারি থেকে তোকে একটা কানা করি আমি তোকে দেব না।
আমি কিন্তু আরো কঠিন থেকে কঠিন হতে বাধ্য হব কাকা।
বেশ,
জমিদারি আপনি দেবেন না কাকা।
কাকা
শোন, আরে আমি তো তোকে পরীক্ষা করছিলাম।
বলেন কাকা, পরীক্ষা করছিলেন, তা তা পরীক্ষাতে কি ভেবেছেন বলুন তো?
হ্যাঁ, পরীক্ষাতে পেয়েছি আমার এই ভ্রাতুষ্পুত্র এখন উপযুক্ত হয়েছে, সে তার নবলক্ষ টাকার জমিদারি নিশ্চয়ই চালাতে পারবে।
বেশ বেশ, তাহলে আপনি আমার জমিদারি আমাকে ফিরিয়ে দিন।
কোথায় আব্দুল হামিদ?
ওই আইতাছি মাইজা হুজুর, এই যে মুই দলিল নিয়ে আইছি।
দানপত্র দলিল নিয়ে এসো।
একই কাকা, এখানে তো মাত্র পাঁচ লক্ষ টাকা জমিদারি,
হ্যাঁ, আপাতত তোকে আমি পাঁচ লক্ষ টাকার জমিদারি তোর হাতে আমি উইল করে দিলাম। ওই পাঁচ লক্ষ টাকার জমিদারি সুন্দরভাবে চালাতে পারলে
আর বাকি চার লক্ষ? না চাচা, একটি কানা করিও আপনার হাতে থাকতে পারবে না। আমার নব লক্ষ টাকার জমিদারি আমি ফিরিয়ে চাই, নইলে কিন্তু আমার এই অস্ত্রখানা ভীষণভাবে গজরে উঠবে। এখনো সময় আছে, ভালোই ভালোই বাকি জমিদারিটা লিখে দিন।
হুজুর, পরেছেন মধুর রাতে খানা খাইতে হবে একসাথে দেলান হুজুর।
আব্দুল হামিদ, তাই না আব্দুল হামিদ, আজ থেকে এই সমস্ত দলিলপত্র তোমার হেফাজতে থাকবে, ঠিক আছে?
জি হুজুর, জি ছোট হুজুর, ঠিক আছে, মুই যাইতেছি হুজুর।
তুমি যাও।
বেশ, আমি ওখান থেকে চলে যাচ্ছি।
কাকা
তবে যাবার পূর্বে তোকে আমি একটি কথা বলে যাই, যদি তুই কোনোদিন কখনো কোনো বিপদের সম্মুখীন হোস, তাহলে কিন্তু কখনো তুই আমাকে স্মরণ করতে পারবে না, আর আমি তোকে কখনো উদ্ধার করব না।
বলুন কি বলতে চান? বলুন কাকা। দাঁড়ান দাঁড়ান কাকা, আপনি কি ভেবেছেন কাকা? আপনি নিজেকে কি ভেবেছেন একটিবার বলতে পারেন?
তুই কি বলতে চাস?
আমি বলতে চাই, আপনি চিন্তা করছেন আপনি জমিদার বংশের ছেলে, আপনার দেহে বইছে জমিদারের রক্ত, আর আমি কি শৃগাল কুকুরের সন্তান নাকি? একটি কথা শুনে রাখবেন, যেই রক্ত থেকে আপনার সৃষ্টি হয়েছে ঠিক একই বংশের রক্ত থেকে আমার জন্ম। তাই আমি বলতে চাই, আপনি যদি শুয়োর হন আমি শুয়োরের বাচ্চা, আপনি কুকুর হলে আমি কুকুরের বাচ্চা। কথাটা মনে রাখবেন কাকা। কাকা, অযথা চিল্লিয়ে কোনো লাভ নেই কাকা। তাই তো আমি আমার জমিদারি ফিরিয়ে নিয়েছি। তবে তবে আপনাকে আমি বোকা বানিয়েছি কাকা। এই নে,
তার অর্থ একই দেখছি খেলনার পিস্তল।
এটা খেলনা পিস্তল। ঠিক যেমনি ভাবে আপনি আমার সঙ্গে খেলেছেন, ঠিক তেমনি ভাবে একটা খেলনা পিস্তল দিয়ে আমি আপনার সঙ্গে খেলেছি। ভুলে যাবেন না, আপনি জমিদার বংশের ছেলে, আমিও জমিদার বংশের ছেলে কাকা।
অপমান, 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 চরম অপমান করেছে আমার ভ্রাতুষ্পুত্র তোতা। তাই তো এই অপমানের প্রতিশোধ যদি আমি নিতে না পারি তবে বৃথাই আমার নাম চেয়ারম্যান দৌলতী। হ্যালো বন্ধু, হঠাৎ আবার কেন গেল? হাসছ কেন?
তথাপি একে জমিদারি দিয়ে দিলে
নিশ্চয়
কেন দিলে?
সে আমাকে পিস্তল দেখিয়ে তারই নবলক্ষ টাকার জমিদারি আমার কাছ থেকে চিনিয়ে নিল।
সামান্য একটা খেলনা পিস্তল, তার ভয়ে তুমি জমিদারি দিয়ে দিলে।
আমি কি বুঝতে পেরেছিলাম এটা খেলনার পিস্তল?
যাকে সে তার জমিদারি বুঝে নেবে, এটাই স্বাভাবিক। তবে তোমাকে একটু সতর্ক হওয়া উচিত ছিল।
তার অর্থ
জমিদারি দেবার আগে একবার ভাবলে না,
কি?
তোমার মুখের গ্রাস সে কেড়ে নিয়েছে।
হ্যাঁ, আমার মুখের গ্রাস কেড়ে নিয়েছে আমারই ভ্রাতুষ্পুত্র তোতা।
তুমি চেয়েছিলে গুনাইকে, আর গুনাইকে সে বিয়ে করে তোমার উপর সে টাকা দিয়েছে। অতএব তোমার তো ভাবা উচিত ছিল। তবে তোমাকে একটা বুদ্ধি দেই আমি, যে জিনিস অতি দূরে ছিল তা এখন হাতের মুঠোয়।
কি কি বুদ্ধি? আচ্ছা, তার অর্থ
অর্থ ইচ্ছা করলেই যে কোনো মুহূর্তে তুমি তাকে পেতে পারো।
তাহলে তুমি বলতে চাও ওই ফুটন্ত গোলাপ গুনাই বিবি?
তার আগে
আমার হাতের মুঠোয়।
মুঠোয়।
কিন্তু কেমন করে পাবো বন্ধু?
তাহলে চলো আমার সাথে দিঘির পারে।
কোথায়? দিঘির পাড়ে
মর্জিনা দাসীকে সাথে নিয়ে গুনাই বিবি গোসল করবে।
গোসল
এই ভেজা শরীরটাকে তুমি দূর থেকে দাঁড়িয়ে একটু
দেখাতে পারবে বন্ধু? তুমি দেখাতে পারবে?
তাহলে চলো।
বেশ, তাই যদি হয়ে থাকে তাহলে আমার এই মুখের গ্রাস ওই ফুটন্ত গোলাপ সুন্দরী গুনাই বিবিকে আমি সচক্ষে দেখতে চাই। চলো সুবন্ধু, তুমি আমার সাথে।
রানী বল, আবার আমি এগিয়ে যাচ্ছি, আর সামান্য বাকি, আমি প্রতিশোধ নেব, তোকে কথা দিচ্ছি। চেয়ারম্যান দলিল উদ্দিন, আমার বন্ধুত্ব তুমি আজও ধরতে পারলে না। তোমাকে আমি টেনে আনবো রক্ত নদীর মাঝখানে, যেদিকে তাকাবে দেখবে শুধু রক্ত, রক্ত, রক্ত।